শিং মাছ কাঁচা কলা দিয়ে রেসিপিটা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, শিং মাছটি ভালো করে ধুয়ে চুন আর একটু নুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শিং মাছ কাঁচা কলা দিয়ে করব। দেখো, আমি এখন মাছের মধ্যে একটু নুন দেব, কাঁচা কলার মধ্যে একটু নুন দেব। একটু হলুদ দেব। এখন ওটি তো চামচ দিয়ে মাখা যাবে না, আমি হাত দিয়ে ওগুলা নুন আর হলুদ মাছটাকে মেখে নেই। এখন ওগুলা আস্তে আস্তে ভাজা করে নেব। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, মাছটি কড়াইতে তেল গরম হয়ে আমি একটু নুন দিয়েছি, মাছটি কড়াইতে লাগবে না। দেখো, মাছটি কি সুন্দর করে ভাজা করেছি, একটু কড়া কড়া করে ভাজা করে নি, হালকাভাবে ভাজা করে নিয়েছি। ওটা তো শিং মাছ, আর কাঁচা কলাটাও সিদ্ধ করে, ওই অল্প সিদ্ধ করে ওটা হলুদ আর নুন দিয়ে মেখে ভাজা করে নিয়েছি। এখন আমি ফুটন দেব। দেখো, ফুটনটা আমি দিই। ভাজা কড়াইতে আমি তেল আছে, এটার মধ্যে ফোড়ন দেব। একটা তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলা হাত দিয়ে দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নিই। গোটা জিরা দেব। এখন আস্তে আস্তে সব উপকরণগুলি দেব। আমি যে উপকরণগুলি দিই, তোমরা কি এই উপকরণ ব্যবহার করো না করো না, আমাকে কমেন্ট করে জানাবে। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, রঙের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, একটু জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দেব, পেঁয়াজ বাটা দেব, ওগুলা সব মিশিয়ে নিই। দেখো, আমার মশলাটা কি সুন্দর করে ভাজা করে দিয়েছি, আদা থেতো করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। এখন ভালো করে মশলাটা কষে নিই। দেখো, আমার মশলাটা কি সুন্দর কষে গেছে। শিং মাছ তো বেশি তেল দেব না। এখন মাছটি আমি দিয়ে দেব। মাছ আর কাঁচা কলা ওগুলা দিয়ে দেবো। মাছের সঙ্গে আর কাঁচা কলার সঙ্গে আমার মশলাটা মিশিয়ে নেই। আমি সব উপকরণগুলি তোমাদের সামনে দেখিয়ে দিয়েছি। দেখো, আমার মশলাটা, ফোড়নটা কাঁচা কলা আর শিং মাছের মধ্যে মিশে গেছে। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। যে যেরকম ঝোল খাও সেরকম ঝোল ব্যবহার করবে। আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগে আমাকে লাইক কমেন্ট করে বলবে। তোমরা আমার পাশে সব সময় আছো, থাকবে। আমি তোমাদের কমেন্টগুলো দেখে খুব আনন্দিত হই, তার জন্য আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। একটু জল দিয়ে দেব।
ভালো করে সবজি, কাঁচা কলা শিং মাছটা সিদ্ধ হয়ে যাক, দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। আমি নুনটা দিইনি, আমি এখন একটু নুন দিয়ে দেব। স্বাদের জন্য এক কণা চিনি দেব। গরম মশলা গুঁড়ো গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। তোমরা এইভাবে শিং মাছ কাঁচা কলা দিয়ে রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার রেসিপিটা হয়ে গেছে, দেখি তো নুনটা হয়েছে কি না। দারুণ হয়েছে শিং মাছ কাঁচা কলা। শিং মাছ কাঁচা কলা দিয়ে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো কি সুন্দর হয়েছে। এখন আমি সার্ভ করে নেব। গ্যাসটা কমিয়ে দিয়েছি। শিং মাছ কাঁচা কলা দিয়ে রেসিপিটা করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাকে লাইক কমেন্ট করে সহযোগিতা করবে। আমার পাশে তোমরা সবসময় আছো, থাকবে। তোমরা কমেন্টগুলো দেখে আমি খুব আনন্দিত হই। তোমাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই।